পায়রা আপনার সামনে তুলে ধরলাম। এই টেডির মধ্যে এটা Ktm_teddy আছে, তাই তো? দেখুন ওরা আপনার
আমার কাছে নিয়ে আসবে, আমি টাকা তাকে দিয়ে দেবো, বরঞ্চ যে কদিন খাবে সে কদিনের টাকা আমি দিয়ে দেবো, এতটুকু গ্যারান্টি দেবো।
না উড়লে লুকটা দেখুন, ডিম তাওয়ায় পেয়ার আছে, যে চাইলে দু পিসের বদলে চার পিস হতে পারে।
না ডিম দেওয়া ন ঘন্টা ষোলো মিনিট উড়েছে, পাঁচ পাঁচ পরের বাচ্চা, আমার ঘরের বাচ্চা, সাকি টেডি, পিওর সাকি টেডি।
ন ঘন্টা পাঁচ পরের বাচ্চা ব্লাড লাইনে এটা Saki_teddy. এই দেখেন, দেখুন টেডির মধ্যে অনেক ভাগ থাকে, সাকি টেডির একটু দেখুন টেডি পায়রা যারা লাভার আছেন তো অবশ্যই এই পায়রাটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আপনাদের অনেকের ডিম্যান্ডে আর এমনি দাদার জন্য অনেকেই অনেক ধরনের দাদারা অনেকেই কমেন্ট করেছেন যে পাকিস্তানি লাইনে যে ভিডিও আগে চ্যানেলে চলে এসেছিলো তো মাঝে স্টপ হয়েছে কেন? মাঝে স্টপ হয়নি, দাদার পায়রা কিন্তু আসা যাওয়া হয়। আজকে কোন দাদার বাড়িতে এসেছি আপনারা যারা নতুন ভিউয়ার্স বা নতুন সাবস্ক্রাইবার দাদারা আছে অবশ্যই জানবেন। তো সেই দাদার বাড়িতে বেসিক্যালি আগেও ভিডিও নানারকম করেছি পাকিস্তানি লাইনের বা পাকিস্তানি ব্লাড লাইনের পায়রাদের। তো এবারও সেরকম পায়রা আছে, কিছু পায়রা পার্টিকুলারলিভাবে সেল হয়, কিছু বাড়ি ডিম বাচ্চা করার জন্য রাখা থাকে। তো এইবার প্রপারলি যেরকম ভিডিও আগেও করেছি এবারও সেরকম কিছু সেল হবে, আর কিছু ডিম বাচ্চা করার জন্য বাড়িতে থাকে, আর কিছু বেবিও হয়তো পাকিস্তানি ব্লাড লাইনে যেগুলো বাংলাদেশ দিয়ে আসে সেগুলো আপনার জন্য সোল্ড আউট হয়। যে পায়রাগুলো দেখাবো পুরোটাই আপনাদের জন্য সেলের জন্য, যেটুকু পায়রা আপনি তুলে ধরবো সব করে কিন্তু প্রাইস আপডেট আশা করছি ভিডিওর মধ্যে বলা থাকবে। ওড়ান টোড়ান মোটামুটি দাদা যে আছে তার সাথে শুনে নেন, শুনে রাখবেন, কারণ যদি বেবি নেন সেক্ষেত্রে ওড়ান আপনাদের সামনে দেখিয়ে দেওয়া হয়। যদি ধাড়ি পেয়ার নেন, ধাড়ি পেয়ার তো দাদার কাছে নিজস্ব না, বাইরে দিয়ে ট্রান্সপোর্ট করে, সেক্ষেত্রে একটা ওড়ান গ্যারান্টি দেয়। সেক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম হয় রিটার্নের পসিবিলিটি কিন্তু থেকে থাকে। আজকে প্রথম ভিডিও করছি এরকম না, এর আগেও তিন চারটে ভিডিও করেছি, অবশ্যই জানেন। বেশি কথা বলবো না, পায়রাগুলো দেখাতে হবে কারণ অনেকটা পেয়ার আছে। তো চলুন কথা বলি সেই দাদার সাথে, সেই পিজন্স বা সেই পায়রা প্রেমী দাদার সাথে যে পাকিস্তানি লাইনে পায়রা নিয়ে আছে। তো চলুন দেখ কথা বলে, সামনে শীতও আসছে, আপনার চাইলে নানারকম পায়রা নিয়ে জেনারেশন করে ওড়াতেও পারবেন বাচ্চা বাচ্চা করে। আসুন কথা বলি, আপনার সামনে পরিচয় করায় অনেকের পরিচিত দাদা আমাদের শরীফ দা, কেমন আছেন বলো?
ভালো আছে, তুমি কেমন আছো?
আছি ভালো, অনেক দিন পর, মোটামুটি অনেক দিন পর।
তা হ্যাঁ, অনেকদিনই পরে ভিডিও করেছি।
যাক,
হ্যাঁ, সবসময় ভিডিও করা হয় না, আমার মাল কিন্তু আসতে যাওয়া থাকে, সবসময় ভিডিও করা হয় না, যারা ফোন করে তারাই পেয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ সবসময় ভিডিও করা হয়ে থাকে না তো এই ওকে
তবে এরকম কেউ ভিডিও অপেক্ষা থাকবে না, ফোন করবে, মাল থাকলে অবশ্যই পাবে।
থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। নতুন নতুন আসে তো যায়, আর যা পায়রা দেখাচ্ছে এরকম রেগুলার আসে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওর মধ্যে যেটুকু দেখাবো পুরোটাই আপনাদের জন্য সেল মানে সেলের জন্য থাকবে। যদি সেল মানে সোল্ড আউট হয়ে যাওয়ার পরেও যদি কিছু আপনাদের চাওয়া পাওয়া থাকে অবশ্যই ফোন করবেন, রেগুলার পায়রা আসে, ভিডিও সম্ভব হয় না সব টাইমে তুলে ধরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো আবারও নতুন ভিউয়ার্সদের জন্য আপনার নাম, নাম্বার আর কোথায় লোকেশন একটু বলে দিন।
নাম্বার বলুন, six two eight nine three two zero nine eight five.
হ্যাঁ নাম্বার বলে দাও আপনার। Six two eight nine three two zero nine eight five.
আর নাম্বার বলুন।
একটা নাম্বার বলুন, nine zero double eight one six seven six zero five.
আর একটা নাম্বার আছে, সেটা বলুন, nine zero double eight one six seven six zero five. দুটো নাম্বার আছে, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। যদি আপনাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যে সকল দাদারা দেখছেন তার জন্যই বলে রাখি, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা কলিং নাম্বার আছে। সেক্ষেত্রে যদি কিছু পরিমাণ আপনাদের সাথে যোগাযোগ করতে হয় অবশ্যই এই নাম্বারে করতে পারেন।
অবশ্যই।
প্রথমত আর একটা কথা যেটা বলে রাখি, লোকেশানটা কোথায় আছে একটু যদি বলেন।
এটা হচ্ছে কাজীপাড়া স্টেশন, বারাসাতের পরের স্টেশনটা কাজীপাড়া।
বারাসাতের পরবর্তী স্টেশন কাজীপাড়া। আপনার যদি শিয়া হাসনাবাদ
হ্যাঁ, এটা হচ্ছে হাসনাবাদ লাইন। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরবে সোজা বারাসাতে, বারাসাতের পরের একটা হাসনাবাদ লাইন ট্রেন যাচ্ছে, ওই লাইন ট্রেন ধরে বারাসাতের পরের স্টেশনটা কাজীপাড়া।
কাজীপাড়া, কাজীপাড়া ওই দেখুন স্টেশন, ওখান থেকে মাত্র এখানে আসতে মাত্র দশ থেকে পাঁচ দু পাঁচ মিনিটও লাগে না,
পাঁচ মিনিট না, দু মিনিট তিন মিনিট।
দু মিনিট তিন মিনিটের রাস্তা। তো এবার প্রপারলি যেসব পায়রাগুলো এসে সব কিন্তু এরকমভাবে রাখা আছে। তো এবার সেলের জন্য কত পিস পায়রা আছে মোটামুটি আজ, মানে এই ভিডিওর জন্য?
এই ভিডিওর জন্য মোটামুটি তাও কুড়ি পঁচিশ পিস তো হবে।
কুড়ি পঁচিশ পিস, মানে মোটামুটি ওই কত জোড়া, বারো জোড়া তেরো জোড়া বলা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তো মোটামুটি পায়রাগুলো আপনার সঙ্গে দেখাচ্ছি। অনেকের তো এখন মোটামুটি শীত আসছে,
হ্যাঁ হ্যাঁ শীত তো আসতে অনেকে যাচ্ছে, বাচ্চা আমার কাছে অনেক ভাই ফোন করছে, ঠিক আছে, বাচ্চা এই মুহূর্তে চাচ্ছে না, বাচ্চা করছি করি না, আমার কাছে বাচ্চা করছি, কিন্তু কত বাচ্চা মানুষের দেবো, আমার কাছে এত ফোন আসছে যে শুধু বাচ্চা চাচ্ছে, কোথা থেকে এত বাচ্চা আমি করি, কোথা থেকে দেবো?
নিয়ে তো বাড়িও বাচ্চাও করাচ্ছেন, এখন করা হচ্ছে। হ্যাঁ ওকে রে, এমনি কেমন কেমন লাগছে?
এমনি
আগে থেকে তো এই লাইনে একদম পুরো ডেপথভাবে ঢুকে গেছেন, এখন কেমন লাগছে?
আমি দেখো এখন যা প্রচুর যা ভাইরা ফোন করে, এত চাপ আমি দিতে পারছি না, মানে এত লোক ফোন করছে, এত বাচ্চার চাপ, বাচ্চা যা উঠছে সেটাই আমি সেল করে দিতে চাই, মানে রাখার মতন কারোর যে অন্য কারোর দেবো সেটাও ব্যালেন্স পাচ্ছি না।
<chuckles> নিজে এমনি রেসপন্স কেমন পাচ্ছেন? মানে রিভিউ অনেকে তো নিয়েছে প্রথম তো
ভালো, মানে অনেকে নিয়েছে, আমার পাঁচ পরের বাচ্চা ষোলো ঘন্টা, এই সরি ন ঘন্টা ষোলো মিনিট উড়েছে, পাঁচ পাঁচ পরের বাচ্চা, আমার ঘরের বাচ্চা।
ন ঘন্টা পাঁচ পরের বাচ্চা। ওকে, তো সেইটা সেই মানে সেই ভিত্তির ওপরে দিয়ে বেস করে বাচ্চা ওরকম টাইম দিতে পারে না তো ওড়ানে, এই জন্য তো ভিডিওটা করা আপনার,
হ্যাঁ হ্যাঁ, আর আমার গ্যারান্টি থাকবে, গরমের গ্যারান্টি থাকবে, না উঠলে আমার কাছে নিয়ে আসবে, আমি টাকা তাকে দিয়ে দেবো, বরঞ্চ যে কদিন খাবে সে কদিনের টাকা আমি দিয়ে দেবো, এতটুকু গ্যারান্টি দেবো।
না উড়লে।
না উঠলে, না উঠলে ডিম বাচ্চার ফল টল সেটা আমি রিটার্ন করে দেবো, পায়রা না উঠলেও রিটার্ন।
আর ডিম বাচ্চার ফল ধরলেও তো সে ওকে। ডেলিভারি পসিবিলিটি
কারোর যদি সাহস থাকে ধাড়ি পায়রা ওড়ক না, ধাড়ি পায়রা যদি না ওড়ে আট দশ ঘন্টা ধাড়ি পায়রা না উড়লে আমার নিচে নেমে পয়সা দিয়ে দেবো।
ধাড়ি পায়রা, তাই তো?
ধাড়ি পায়রাই, ধাড়ি পায়রা কারো যদি বুকে বল থাকে ধাড়ি পায়রা ওড়াক, আমি বলে দিচ্ছি, যদি না ওড়ে আমার কাছে রিটার্ন করবে, সাথে সাথে রিটার্ন।
<chuckles> রিটার্ন, তাই তো? এ ডেলিভারি ব্যাপারটা একটু যদি বলেন। ডেলিভারি,
ডেলিভারি অনেক ভাই, ডেলিভারি অনেক অনেক দূরে তো আমি ডেলিভারি করছি, ঠিক আছে, হ্যাঁ, যে কোনো যে কোনো জায়গায় পসিবল হয় দিয়ে দিই। আবার এমন অনেক দূরে, অনেক বাইরে থেকে ফোন করছে, অনেক অনেক বাইরে থেকে, অনেক দূরে দূরে, সেসব জায়গায় আমি হয়তো চিনি না, এরকম এরকম জায়গা থেকে ফোন আসতেছে, কিন্তু পসিবল হয় না, আবার সময় দিয়ে দিই, কী করবো, গাড়িতে ফাড়িতে এভাবে দিতে হচ্ছে।
হ্যাঁ ওকে, তো ডেলিভারি পসিবিলিটি হবে, তাই তো?
ডেলিভারি হবে, হ্যাঁ ডেলিভারি হয়ে যাবে সব জায়গায়, অল ইন্ডিয়া ডেলিভারি হবে।
নাম্বার আছে, ফোন নাম্বার, অবশ্যই কথা বলে নেবেন।
হ্যাঁ,
এছাড়া ব্যক্তিগত আরও যা কথাবার্তা থাকে নাম্বার আছে, সেক্ষেত্রে কথা বলতে পারেন। টাইমিংটা কীরকম আছে ফোন কল করা ঝাড়ি একটু যখন খুশি করেন, অসুবিধা
time all time, all time, তবে রাত বারোটার পরে অ্যালাউ নেই।
অ্যালাউ নেই, মানে রাত বারোটার পর থেকে করবেন না কেউ, সকালে মর্নিংয়ে যখন খুশি
সকালে আট, সকাল দিয়ে শুরু করবে, সকাল ছটা থেকে শুরু করবে, একদম রাত এগারোটা, এগারোটা বারোটা অবধি কল করবে, তারপরে আর না।
যখন মোটামুটি। ওকে, তো আজকে মোটামুটি কী ধরনের পায়রা আছে, কী কী ব্লাড লাইনের পায়রা আছে এটা শুনি।
আজকে ব্লাড লাইনের পায়রা আছে তোমার, উমান টেডি আছে, কিছু সাকি টেডি আছে, ঠিক আছে, কিছু সাকি আছে, উমান ব্লাড আছে, একটা কামাগার আছে দেখাবো।
ওয়ান টেডি, হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ ওমান বেলাট, সাকি বেলাট হবে।
এরকম আছে তো।
হুম
তো আর কথা বলবো না, পার্টিকুলার পায়রাগুলো দেখায়। প্রাইস আপডেট আজকের ভিডিওটা দেবো কীরকম আছে?
প্রাইস তো আমার কাস্টমার তো জানে, ঠিক আছে, যে কোন রেঞ্জের মধ্যে আমি লেভেলের মধ্যে দেই।
হ্যাঁ,
আমার পায়রা থাকে না। আচ্ছা তুমি এই যে ভিডিও দেখছো তো পায়রা থাকবে না। তুমি আগের একটা ভিডিও করে গেছো, সেই পায়রা কি এখানে আছে? দেখো থাকবে না, কেন আমি যা রেটের মধ্যে দেই লোক নিয়ে নিয়ে চলে যায়।
একটাও নেই। তো তাও কীরকম স্ট্যান্ডিং?
মোটামুটি তোমার যে আমার তো দেখে একটা ভিভাসে বলা আছে, দেখো দশ হাজার থেকে শুরু স্টার্ট, দশ হাজার থেকে ধাড়ি পেয়ে যাবে, তা দশ হাজারের উপরে উঠতে হবে ভালো মতো।
ওকে, ধাড়ি আর নি কম বেশি করলে তো একটু হয় নাকি?
হ্যাঁ কম বেশি তো একটু হবে, এবার এক দামে তো জিনিস বিক্রি না, একটু কম বেশি হবে।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না। পার্টিকুলার পায়রা দেখা, যদি প্রাইস আপডেট শেয়ার করা যায়, জানেন transport pigeon price update share করা যায় না, তাও যতটুকু পারবো শেয়ার করবো।
হ্যাঁ
তো এবার পার্টিকুলার পায়রাগুলো দেখায়, আর তার আগে একটু লোকেশনটাকে একটু নতুন চেঞ্জ হয়েছে সেটা আপনার সঙ্গে তুলে। প্রথমত এইটা ছিল, এটা কিসের রুম বানানো হয়েছে এই এটা?
ওটা ছিল আমার, এটা মানে প্রথমে ওটা ছিল, এটা নরের রুম, নরে এটা মেলের রুম ছিল, এখানে মেলগুলো থাকে।
হ্যাঁ এটা, হ্যাঁ ওটা ছিল, ওটা কিসে এখন? এটা মেলের রুম হয়ে গেছে তাই তো? এই মেলের রুম আছে এখন, এই মেলের সব এইগুলো আড্ডা ঘর, আর এটা ফিমেল রুম তাই তো?
এটা ফিমেল রুম, নতুন রুম করা হয়েছে।
এটা ফিমেলটা নতুন করা হয়েছে। ওকে, আরও পায়রা হয়তো আছে, সেগুলো আপনার সামনে তুলে ধরবো। দরজাটা দিয়ে দিই। এই দেখুন এখানেও পায়রাগুলো রাখা হয়েছে, এখানেও আছে। আর ব্রিডিং রুমটাও একটু চেঞ্জ হয়েছে, ব্রিডিং রুমটা আপনার সাথে একটু তুলে ধরি। ব্রিডিং রুমটাও একটু চেঞ্জ হয়েছে,
ব্রিডিং রুম ওইদিকে করবো, হ্যাঁ করবো, ওটা ভাঙবো, হ্যাঁ ওইদিকে বড় করা হবে।
ব্রিডিং রুমটা আরও বড় করা হবে তাই তো? এই দেখুন ব্রিডিং রুমটা এরকম করা আছে। আর এখানে
তোমরা চাইলে এরকম করতে পারো, করলে ভালো।
এই দেখুন এখানে বেবিও হয়েছে, বেবিও পার্টিকুলার করা হয়েছে। তো চলুন আমার পার্টিকুলার পায়রাগুলো দেখাই, দেখি আপনার সাথে সাথে প্রথমে শরীফদার বাড়িতে এই পেয়ারটা শোক করে। ওয়াও, প্রথমে পেয়ারটা দেখুন কত সুন্দর লাগছে। এটা কি পেয়ার আছে শরীফদা?
ওমান রেট, ওমান রেট,
ওমান টেডি তাই তো? দেখুন ওয়ান টেডি, ওমান টেডি আছে। আগেও টেডি দেখিয়েছি দাদার কাছে, এগুলো উমা ওমান টেডি আছে। ওমান টেডি কি পুরো ধাড়ি পেয়ার না সবে ধাড়ি হয়েছে?
এ ধাড়ি, সব ধাড়ি।
বুক দুটো এক, মানে দুটো পায়রা এক করে নেই। দেখুন ওমান টেডি আছে। প্রথমে টেডি লাইনের পিজন্স দেখায় বা পায়রা দেখায়। অনেকেই পায়রার মধ্যে দিয়ে এমনই পায়রা আছেন যেগুলো নানারকম গিরিবাজের মধ্যে দিয়ে ভালো ভালো পায়রা ওড়ায়, তার মধ্যে কিন্তু এই ওমান টেডিটা পড়ে নাকি?
হ্যাঁ ওমান টেডি রেয়ার পায়রা না একদম পুরো।
কতক্ষণ টাইমিং করে মোটামুটি? কতক্ষণ টাইমিং করে মোটামুটি?
এ দশ বারো ঘন্টা না উঠলে একদম গ্যারান্টি থাকবে, বারো ঘন্টা দশ বারো ঘন্টা গ্যারান্টি থাকবে।
মানে গ্যারান্টি থাকে দশ বারো ঘন্টা তো? এই দেখুন কত সুন্দর লাগছে পায়রাটা দেখুন, ওয়াও। আর এই আপনারা হয়তো বুঝতে পারছেন না যারা এই পায়রাটা প্রথম দেখছেন বা টেডি পায়রা প্রথম দেখছেন, এই পায়রাগুলো কিন্তু এমনই লিকলিকে বডি শেপের, একদম সরু, পুরো সরু।
হ্যাঁ এগুলো সরু ফেডারের হবে,
এই যদি মোটা হয় সেগুলো কিন্তু টেডি হয় না, সেগুলো রামপুরের দিকে চলে যায়।
হয় না টেডি,
রামপুরের বিশেষ এরকমই হয়, রামপুরের বিশেষত্ব টেডি বিশেষত্ব এরকম নিয়ে ভিডিও কিন্তু দাদার বাড়িতে একটা করেছিলাম।
টেডি এরকমই হবে।
অবশ্যই সেটা যদি না দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখান দিয়ে দেখতে পারেন। এই পেয়ারটা এই প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছি, আইস কোয়ালিটি আপনি শখ করে নিন।
রাইসটা দেখো, রাইসটা
তো প্রথমে একটু দাদা শুরু থেকে আইস কোয়ালিটি দেখা দেখি, এই সাইডটা দেখাও তাহলে সানলাইটটা বেশি ভালো লাগে। এই দেখুন আইসটা দেখুন, এই দেখুন এটা নর না মাদি দেখছি? এটা এটা নর দেখছি তাই তো?
এটা নর।
দেখুন আইস এরকম পুরো দুধের মতো সাদা হয় নাকি?
হুম
ওই সাইডে আইসটা দেখেন একটু, হ্যাঁ এরকম করে দেখান দেখি। এই এই দেখুন, wow what a eyes quality. এটা কিন্তু নর দেখছেন নাকি দাদা?
হুম এটা নর।
ওকে, এর মাদিটা দেখি একটু। এই যে মাদিটা দেখাচ্ছি আপনার সামনে, এই দেখুন মাদিটার আইস দেখুন, একটু জুম করে আপনার সামনে তুলে ধরি। এই দেখুন,
ট্যাগ আছে পায়রা,
এবার দুটো পায়রা আর একবার একটু ওইভাবে দেখিয়ে দিন।
ট্যাগটা দেখি,
পায়রা দুটো দেখুন, ট্যাগও আছে এরকম দাদা বলছে, ট্যাগও কিন্তু পায়রার আছে।
যে ওস্তাদের কবুতর ওস্তাদের ট্যাগ আছে।
ওই দেখুন, মানে এগুলো তো ট্রান্সপোর্ট করা পিজন, তো সেখান দিয়ে এসে সেই ওস্তাদের ট্যাগ পরানোও আছে পায়রা।
হ্যাঁ হ্যাঁ সব ট্যাগ করানো।
যদি আপনার ওকে, যদি আপনাদের
আমি বাংলাদেশের হাটের পায়রা কিনি না, বাংলাদেশে প্রচুর হাট হয়, প্রচুর হাটে বিক্রি হচ্ছে পায়রা, ওসব পায়রা আমি কিনবো না। আমি লফটে থেকে পায়রা নিয়ে আসি, যাদের যাদের রেজাল্ট আছে তাদের ঘরের থেকে আমার পায়রা আনা।
পায়রা আনা তাই তো,
তাদের যাদের রেজাল্ট আছে, ধুনচুন লোকের কাছে পায়রা কিনলে পায়রা উঠবে না তো।
ও
আমাদের কাছে সব এসব হাটের পায়রা না, এসব সব আমার সব সব ওস্তাদের ঘরের কবুতর, তাদের রেজাল্ট আছে, তাদের সেসব পায়রাই তো ওড়াতে হবে।
তাদের রেজাল্ট আছে। ওকে ওকে, তো আপনার যদি কারোর ইনকোয়ারি করার দরকার থাকে, নাম্বার আছে, অবশ্যই ফোন করে জানতে পারে,
হুম অবশ্যই এখানে ট্যাগে নাম্বার আছে, অবশ্যই ইনকোয়ারি করতেই পারে, সে অবশ্যই ফোন করতে পারে।
করে জিজ্ঞাসা কর।
পায়রা না উঠলে আমার গালাগালি দেবে, তারে গালাগালি দেবে।
ওকে ওকে, <laughs> তো আরেকবার একটু পায়রা দুটো দেখান। এই দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর লাগছে। এটা প্রথম পেয়ার আছে, তো সেই ওরকমই প্রাইসের মধ্যে হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ আমার তো বলা আছে যে ভিউয়ার্সরা জানে যে আমার কিরম রেটে মাল দেই, আমি নিজেই পায়রা দিয়ে কুল করতে পারছি না।
ওকে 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 ওকে, চলুন এদের স্ট্যান্ডিং নাই। এই পেয়ারটা প্রথমেই পেয়ারটা দেখাচ্ছিলাম আপনাদের, ওমান টেডি আছে নাকি দাদা?
হুম
দেখুন এই দেখ, ওই সাইডটা মেল ছিল, ওটা ফিমেল ছিল তাই তো? ওমান টেডি আপনার সামনে তুলে ধরেছিলাম। দেখুন ট্রান্সপোর্ট পিজন্স টেডিটার খাড়ান দেখুন, প্রথম পেয়ার আছে, আরও কিন্তু এরা খাড়ান এখনও দিচ্ছে না মোটামুটি, তাও অল্প খাড়ান দিচ্ছে নাকি দাদা?
মাটিটা সামনের মাটিটা, হ্যাঁ এটা নতুন নতুন, এগুলো নতুন এসেছে সব,
নতুন এসেছে তো একটু ভয়ে আছে। তো এই পেয়ারটা প্রথমে দেখাচ্ছিলাম, পরবর্তী যে পেয়ারটা আছে আসুন সেই পেয়ারটার দিকে যাই। আসুন একটা পেয়ার দেখা, একদম ঝাক্কাস পেয়ার, মানে চোখ সরানোর মতন পেয়ার নয়, দেখুন চোখ সরাতে পারবে না। এটা কি পেয়ার আছে দাদা একটু যদি বলে?
সব ওমান বেলাট।
এটা ওমান বেড়ার লাইনে তাই তো?
হ্যাঁ সব ওমান বেলাট,
দেখুন টেডি পায়রা যারা লাভার আছেন তো অবশ্যই এই পায়রাটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন, কত সুন্দর পায়রাটা দেখুন একদমই, যারা চিনতে পারবে অবশ্যই কিনতে পারবে।
যারা চিনবে তারা কিনবে,
এই সাইডেরটা মাদি আছে তাই তো,
এসব পায়রা দেখে যারা দেখবে তারা একদম এ ওয়ান কোয়ালিটি পায়রা আছে, এ ওয়ান কোয়ালিটি পায়রা,
মানে ফিদা হয়ে যাবে তাই তো? এই দেখুন, তো একটু যদি এই ব্যাপারে বলেন কেমন পায়রা না পায়রাটা যদি বলেন।
এগুলো দুর্ধর্ষ পায়রা, ঠিক আছে? যারা নেবে দশ বারো ঘন্টা হামেশাই হামেশাই একদম সব কোয়ালিটি, সব জবরদস্ত কোয়ালিটি।
দেখুন এই দেখুন প্রিন্টটা দেখুন গায়ের,
দেখো পিনটা দেখো, শুধু আইসটা দেখো,
আরও সানলাইট এই সাইড করে দেখান দেখি, সানলাইটে হাত তুললেন, যত সানলাইট পড়বে আরও বেশি ভালো লাগে পায়রাদের জন্য। দেখুন এই দেখুন কত সুন্দর লাগছে পেয়ারটা ছিল, কত সুন্দর।
রাইসটা দেখো, রাইসটা দেখো, মাদি রাইস,
এই মাদির আইস এক পিস করে দেখাই একটু আসো। তো এটা হলো ফার্স্টে মাদিটা দেখায়, মাদির আইস কোয়ালিটি চেক করুন আপনারা। ওয়াও, এটা মাদি তো নাকি দাদা?
এটা মাদি হুমান ব্লাড।
কি ট্যাডি বললে এটা দাদা? ওমান বেড়ার লাইনের ট্যাডি। দেখুন আর একটু জুম করছি, চোখটা একটু এরকম করে ঘুরিয়ে দাও হালকা। এই দেখুন
যারা চিনবে তারা কিনবে
বেবিও তো এরকম আইসে আসে নাকি দাদা?
একদম।
এই দেখুন ডানা কোয়ালিটি দেখুন, ডানা কিন্তু দাদা প্রথম থেকে যারা ভিউয়ার্স ভিডিও দেখেন ডানা একদমই কাটা হয় না।
আমি ডানা কাটি না।
আপনাদের মাথায় মানে আপনাদের কথা মাথায় রেখে কিন্তু ডানা একদমই কাটা হয় না। তো যারা আসবে অবশ্যই ডানা ডানা কোয়ালিটি দেখে নিতে পারবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ডানা কোয়ালিটি দেখে নিতে পারে। আমার পায়রা দেখ, ডানা কোয়ালিটি অবশ্যই দেখে নেবে কী পরের পায়রা আছে না আছে। পায়রাটা ভাইব্রেশন দেখে না, পুরো ডানা।
দেখুন ভাইব্রেশন দেখুন, এই সাইডের ডানা কোয়ালিটিটা একটু দেখি।
আমি পায়রার খুব ডানা কাটি না।
এই দেখুন লেগটা দেখি একটু, লেগটা পায়ের লেগটা দেখুন।
আমি লেগটা দেখো, লেগটা দেখলে মানুষ এমনি পাগল হয়ে যাবে।
এই দেখুন
লাল, কত লাল দেখো।
ওকে, এবার ফেস অফ বডিটা দেখে দিই পায়াটার, আর একবার পায়াটা একটু ফেস অফ বডিটা দেখে দিই। এই দেখুন পায়ের ফেস অফ বডিটা। এই যে এটা, এটা মাদি ছিল নাকি দাদা?
এটা মাদি, নর ওইদিকে আছে।
নটটা দেখাবো, এই যে মাদিটা আছে দেখুন। ওকে চলো নটটা দেখা। এটা হলো নর, নরের আইসটা দেখুন, আর কতটা মাথার হেডশেপটা কতটা সুন্দর, কতটা শার্প আইসের সেটা দেখুন।
চোষটা দেখো,
চোষটা দেখুন, এই দেখুন আইস কোয়ালিটিটা চোখ করুন আপনারা। বাহ খুবই সুন্দর পায়রাটা। দেখি ফেস অফ বডিটা দেখে নিই একটু। এই দেখুন এটা নর ছিল নাকি দাদা?
এটা নর, মাদিটা আগে অবশ্যই।
ডানা কোয়ালিটিটা চেক করবো, ডানা কোয়ালিটিটা দেখে নিই। দেখুন ডানা কোয়ালিটি দেখুন,
বগলের পরটা দেখো কত বড়, পায়রার ভাইব্রেশনটা দেখো।
দেখুন আর পায়ের ভাইব্রেশন দিচ্ছে, দেখুন পায়রাটা অলরেডি ভাইব্রেশন কিন্তু দিচ্ছে। দেখুন এটা ওমান ট্যাডির নর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাডি পায়রা অনেকেই চান, ট্যাডি পায়রা দেখুন। লেগ লেগটা আপনার সঙ্গে শখ করে দিই। দেখুন পায়রা ফেস অফ বডিটা একবার দেখে নিই। ওকে চলুন এদের স্ট্যান্ডিংটা দেখা। এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, যার খাড়ানটা আপনার সাথে দেখুন, দেখুন খাড়ান দেখুন, মেল ফিমেলের খাড়ান দেখুন। এটা ওমান ট্যাডি ছিল, অনেকেই টেডি পায়রা পছন্দ করেন, টেডি পায়রা দেখুন, ওমান ট্যাডি দেখুন। অবশ্যই যাদের লাগবে অবশ্যই পারচেস করবেন, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া আছে আপনাদের জন্য, সেক্ষেত্রে অবশ্যই যদি কিছু লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। ডাকতে চাইলেও ডাকছে না। দেখুন
কালকে এসছি তো, কালকে একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও।
পরবর্তীতে আবারও আপনাদের জন্য চমকদার পায়রা, আগেও দেখিয়েছি এখনও দেখাচ্ছি। দেখুন আর একটা চমকদার, এটাও তো একদম, তাহলে এটা কী ব্লাড লাইনের?
না এটা ওয়ান ব্লেড না, এটা Saki_teddy, পিওর সাকি এগুলো।
এটা Saki_teddy। এই দেখুন, দেখুন টেডির মধ্যে অনেক ভাগ থাকে, সাকি টেডির একটু ভাগে হালকা ধরনের কি ভাগ আছে।
Saki_teddy দেখো, Saki_teddy একটু দেখো অনেক বড় গলায় চাপ চাপ বাঁধা নেবে, চাপ বাঁধা হয় না কোনো টেডি।
হ্যাঁ হয় না সাকি টেডিটা, রামপুরি হয়ে যায় তাই তো?
চাপ বাঁধা দিতে গেলে রামপুরি হয়ে যাবে। টেডির ভেতরে একটু ছিটটে থাকা দরকার আছে, বুঝেছো?
ও
এই দেখো, এই দেখো, এই গায়ের উপরে হালকা হালকা ছিটে আছে, একটু থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো যেটা দেখাচ্ছিলাম হালকা একটু ঘুরে যান, দেখুন কত সুন্দর পেয়ার লাগছে, খুবই সুন্দর, ওয়াও।
পরের পেয়ারটা দেখো।
তো এরকম পায়রা যে কেউ চাইলে পারচেস করতে পারে তো একদম, মানে সেই গলা টাকা গলা কাটা দাম না তো?
হ্যাঁ হ্যাঁ পারচেজ করতে পারো। না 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 না, আমার কাছে তো বিভাষা জানে যে আমি কন্ডাক্টর, আমি আমি যদি এত দাম নিতাম তাহলে আমার ঘরে তো লাট লাট কবুতর থাকতো।
<laughs> অবশ্যই, তো যে কেউ নিতে পারে, নতুন যারা নতুন যারা পায়রা পুষছে তারাও
হ্যাঁ যে কেউ নিতে পারে, নতুন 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 পুরনো যারা যাদের খুশি সবাই নিতে পারবে। আমি চাই সবাই শখ করুক।
সবাই পারচেস করতে পারে। ওকে আরেকবার দেখাও দেখি। এই দেখুন দাদার কাছে এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম, কত সুন্দর লাগছে দেখুন, সত্যি জবরদস্ত পায়রা আছে। উড়ান মোটামুটি
এ রোরান একদম দশ বারো ঘন্টা।
দশ বারো ঘন্টা একদমই রিটার্নের পসিবিলিটি থাকে, অসুবিধা নেই।
হ্যাঁ, না উঠলে আমার কাছে রিটার্ন করে দেবে, টাকা দিয়ে দেবে।
তো এটা নট দেখাচ্ছিলাম, আইসটা একটু আমি দেখিয়ে দিই দা থ্রু থেকে।
আইসটা দেখাও,
দেখুন আইস এক পিস করে দেখা, একটা খাঁচে দিয়ে দিন।
একটা একটা করে দেখাও।
দেখুন থাক এটা থাক, এটা দেখায়। এই দেখুন এটা নট তো নাকি?
হুম,
এই দেখুন নটটা দেখুন, হালকা একটু ক্রস করো একদম।
আইসটা দেখো
এই যে নটটা দেখুন, মাথার চোষটা দেখতে পাচ্ছেন একদম, মাথায় যে চোষটা দেখুন, সত্যি খুব সুরত লাগছে দেখুন। ওকে দেখুন পাটা দেখাচ্ছিলাম, ডানা কোয়ালিটিটা একটু দেখে নিই।
অবশ্যই।
দেখুন ডানা কোয়ালিটি দেখুন, পায়রা ভাইব্রেশন দেখুন।
ভাই
ওকে এই সাইড ডানা কোয়ালিটিটা দেখাবো। এই দেখুন ভাইব্রেশন দেখুন, প্রত্যেকটা পায়রা এরকম ভাইব্রেশন নাকি?
প্রত্যেকটা পায়রা ভাইব্রেশন আছে।
দেখুন এর ফেস অফ বডিটা দেখে নিই পায়রাটা। এই দেখুন পায়রার ফেস অফ বডিটা দেখুন।
আরেকটা জিনিস অনেক ভাইরা বোঝে না, একটু বোঝানোর ব্যাপার আছে।
হ্যাঁ
এই দেখেন বগলের পর দেখেছো কত বড় বগলের পর, বগলের পর তো কোথায় আছে বলো তো?
হ্যাঁ
এত দূর, এতটা পায়রার বগলের পর বেশি।
ওকে
ও পায়রা যখন ওড়ে তখন এই পায়রা এতটা ডানা ফেলে না, পায়রা পুরো এরকমভাবে ওড়ে না, পায়রা এরকমভাবে উড়বে উড়বে না, এরা তখন ডানাটা এতটা খুলবে আর বগলের পরে ভর থাকবে।
হ্যাঁ ও না
পায়রা চেনার হচ্ছে এটাই উঁচু হচ্ছে।
ও মানে বগলের পাটটা বেশি থাকলে বেশি ভালো হয়।
বগলের পর যত যত বগলের পরটা লম্বা থাকবে ওরা তখন উপরে উঠবে, যখন তখন এতটুকু খেলবে, বগলের পর থাকবে।
হ্যাঁ ওকে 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 ওকে। দেখুন লেগটা একটু দেখে নিই, পিছনের লেগটা একটু, এই টেলটা দেখুন, সব কিন্তু বন্ধ বন্ধ টেলের আছে নাকি?
সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে পায়রা।
সব বন্ধ লেজের পায়রা আছে
আমি তো ধরে আছি, তুমি দেখে নাও।
একদমই। লে আপনি এই লেগটা দেখেন, পাটা একটু দেখে নিই, পাটা কতটা অ্যাগ্রেসিভ, কতটা ছটপটে দেখুন। এই দেখুন পাটা দেখুন,
সব ওস্তাদের ট্যাগ আছে।
তাও ট্যাগ আছে। ওকে ফেস অফ বডিটা আরেকবার দেখে নিই পায়রাটা। এই যে এটা, এটা কি ছিল, মেল না ফিমেল দাদা?
মেল ছিল তাই তো?
মেল মেল
ওকে, ওই ফিমেলটা দেখা। এই ফিমেলটা আপনার সামনে তুলে ধরছি, ফিমেলটা আইস কোয়ালিটি দেখে নিন। প্রথমেই ফেস অফ বডিটা দেখতে পাচ্ছেন, আর এই আইস কোয়ালিটি দেখে একটু চোখটা দেখান দেখে। এই দেখুন,
সব যারা চিনবে তারা কিনবে, কি আছে এর ভেতরে।
দেখুন পাটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন আরেকটু ক্লোজলি ভাবে আপনার সামনে তুলে ধরি। আইস কোয়ালিটি অনেকেই ক্লোজভাবে দেখতে চান, তাদের জন্য দেখাচ্ছে। কেমন লাগছে না লাগলে অব অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেটার রিং আছে দেখো, উপরে বেটার রিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর আইসে অনেকটাই পার্থক্য থাকে। দেখুন আইসে কত ধরনের রিং আছে দেখুন চোখের মধ্যে। ওকে, ডানা কোয়ালিটি হালকাভাবে দেখিয়ে দিই। দেখুন প্রথমে লেজটা দেখায়, একদম কিন্তু বন্ধ লেজে পায়রাগুলো, তাই তো?
সব
দেখুন
দেখে এর বগলের পর কত বড়,
দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, এই সাইডের এই সাইডের ডানাটা দেখে নিই। ওকে, ফেস অফ বডিটা একবার দেখে নিই পায়রাটার। দেখুন এই যে এটা মাদি ছিল নাকি দাদা?
এটা মাদি।
দেখুন পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছে। এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাচ্ছি, নতুন পেয়ার এনেছে, সেক্ষেত্রে একটু ভয়ে আছে। দেখুন কত সুন্দর পেয়ারটা লাগছে, কত সুন্দর খাড়ান দিচ্ছে দেখুন পেয়ারটা। দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের জন্য সোল্ড আউট হবে। যে সকল দ্বারা নিতে যাচ্ছেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পায়রাগুলো পারচেস করতে পারেন। পরবর্তী পেয়ারের দিকে যাবো, চলুন আসুন দেখাই। কেবল পেয়ারগুলো দেখালাম আপাতত, সেগুলো হালকাভাবে একটু দেখিয়ে দিই। এই যে এই পেয়ারটাও দেখিয়েছি আপনার সাথে, এই পেয়ারটাও দেখালাম, আর এই পেয়ারটাও আপনার সামনে তুলে ধরেছি। তিনটে পেয়ারই কিন্তু এখানে আছে। প্রপারলি তিনটে পেয়ারই আপনার সামনে দেখিয়েছি, আরও পেয়ার আছে সেগুলো দেখায় আসুন।